নমস্কার বন্ধুরা, popi kitchen vlog-এর আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে বীরভূমে যে এসেছি দ্বিতীয় দিন। তো আজকে একজনদের বাড়ি যাওয়ার কথা আছে, স্পেশাল একজন। তো আমরা যাব একটু পরে, বাড়ির সব কাজকর্ম সেরে নিই। সকাল থেকেই ব্লগ শুরু করলাম। তো ব্লগ শুরু করার আগেই পরীকে ভাই একবার আর বাবা একবার, দুজনে দুবার বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে চলে এসছে। রুমের মধ্যে ঢুকবে না, এইটুকু রুমের মধ্যে এই চার দেয়ালের মধ্যে ভাল লাগছে না। এই যে কোলে নিয়ে আছি, চুপ আছে, আবার বসিয়ে দিলে কাঁদবে, বাইরে নিয়ে যেতে হবে। বাবা আর মামা পরীকে নিয়ে চলে গেল। এবার ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, এবার তাড়াতাড়ি করে সব কাজগুলো গুছিয়ে নেবো আর কি। এই যে আপনাদেরকে দেখাই, এই দেখুন রান্নাঘরের অবস্থা দেখুন। কালকে রাতে রান্না হয়েছিল, কালকে রান্না করে খাওয়া দাওয়া করতে রাত 11টা বেজে গেছে, সব কিছু পড়ে আছে। আগে রান্নাঘরটা ভালো করে গুছাই, বাসন ফাসন মেজে নিই, তারপরে বাইরেটা মুছে নেব। এই যে আজকে সকাল সকাল লাল চা একদম রেডি হয়ে গেল আদা দিয়ে। লাল চাটা কিন্তু দারুণ দেখতে হয়েছে। একটু লেবু দিয়েছি, লবণ দিয়েছি, আদা দিয়েছি। তাই না?
বাবারে,
রোজ রোজ তো দোকানে দুধ চা খাও, আর এইখানে তো দুধের প্যাকেট ফোন করলাম এত সকালবেলা দিয়ে যাবেন। লাল চা খাও।
চাটা খেয়ে একটু কাজ আছে, কাজটা সেরে আমরা বেরোবো। যেহেতু বীরভূম এসছি, আমাকে কেউ টিকতে দিচ্ছে না, সবাই বলছে চলো একটু ঘুরে এসে স্পেশাল মানুষের বাড়ি যাব। আপনারা আজকে সারাদিনের ভ্লগটা দেখবেন, স্পেশাল মানুষটি কে আমরা পরে বলছি আপনাদেরকে, ভ্লগটা অবশ্যই দেখবেন।
ফুলকপির পকোড়া করছি, পেঁয়াজ ওলকপি দিয়ে চাট করেছি আর আলু ভাজা।
হেবি লাগছে। মুড়ি তুলে দিই একটু, মা কচু মুড়ি দিই।
না না,
মুড়ি খাওয়া হয়ে গেলে আমরা বেরোবো।
আমার খাবার তোমাকে কি করতে বলছি, এত কিছু করে দিয়েছি, পড়ে কি আছে?
হায় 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 হায়, কোথায় যাবে বেরো করতে
তুই ধর, তুই তার নে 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 নে, ভালো করে সমান কর, সমান কর।
মামা? আইটু আইটু পাইটু। এই যে আমারও মোটামুটি কাজকর্ম শেষ হয়ে গেছে, এবার আমরা রওনা দেবো। অনেক বেজে গেছে, 12টা বেজে গেছে। তো আমরা যেখানে যাচ্ছি আপনাদেরকে বলেই দিই, villfood বলে একটা চ্যানেল আছে, আপনারা সবাই জানেন, খুব পপুলার চ্যানেল। এই বীরভূমে বাড়ি ওনাদের, ওনাদের বাড়িতেই যাবো। সকালে ফোন করেছিলাম কাজল লাগে, কাজল তো বলছে ঠিক আছে আসো। তো যাবো, ঠাকুমার সঙ্গে দেখা হবে। খুব এক্সাইটেড আমরা, বহু বছর আগে একবার গিয়েছিলাম, আবার আজকে যাচ্ছি। দেখা যাক, পুরো ভ্লগটা আপনারা দেখবেন।
চলো, আমাদের পরিসোনামাও একদম রেডি, আমিও রেডি। চলো।
ঢুকি না।
কি চোখ থেকে চশমা খুলে নিল, এবার নিজেই পরে ফেলবে।
চলে এলাম কাজলদার বাড়ি, দেখা যাচ্ছে রোড থেকে।
এই বাড়িটা
এই তো এই বাড়িটা।
ওরে বাবা, এই তো রান্নাঘর।
এই দেখেছো মা, দেখেছো? আইয়া তুমি কার কোলে যাচ্ছ মা? কার কোলে, কার কোলে উঠেছো? বহুদিনের ইচ্ছে ছিল আসার, তো আজকে পূরণ হয়ে গেল সেই ইচ্ছাটা। ভালো আছে তো ঠাকুমা?
হ্যাঁ, খা।
আজকে রান্না হচ্ছে ঠাকুমা? বাস, তুমি একে কোলে করে নিয়ে রান্না করে ফেলো। এই দেখ রাজহাঁস দেখেছিস? ওই দেখ, ওরে বাবা। এই এখন ঘুম পেয়েছে, ও এখন ঘুমাবে। এসে সবার সঙ্গে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগছে।
পুরুষ আমার পরের পুরুষ তার পরের পুরুষ চলে যাবে, মানে কিছুই করতে পারবে না বসে।
এই হেভি টেক্স হয়ে যাবে।
তাল গাছ আছে আর তাল কাঠের সব।
কত নিয়েছিল পুরো সেটটা?
এটা 25,000।
25,000 টাকা নিয়েছিল। এখানকার হাঁসের স্বাদই আলাদা, হাঁস বিক্রি করতে।
নিতে পারি, পয়সা নিতে হবে, কিন্তু এরকম আমি নিয়ে যাবো না ওটার মধ্যে।
হ্যাঁ পয়সা নেই। ছোট হাঁস, বেশি বড় নয়, খাওয়ার উপযুক্ত নয়।
না খাওয়া হবে এটা খাচ্ছি,
হ্যাঁ এই হাঁসের মাংস হবে না।
দামটাও আমরা কম
তিতির আছে? তিতির, তিতির এনে দাও না।
না। এটা দিলাম আমরা 550 টাকা জোড়া।
কোনটা এটা? 550 টাকা জোড়া। এদিকে হাঁস মুরগি তিতির পাখি প্রচুর পাওয়া যায়, কিন্তু আমাদের ওদিকে অত বেশি পাওয়া যায় না।
মাংস, হ্যাঁ, ইলিশ মাছ, ডাল, আর আর কি কষ্ট আমি জানি না।
হাঁসের মাংস, আবার খাসির মাংস, আবার ইলিশ মাছ, ডাল,
তুমি এখন খাওনি? খেতে পারো না তুমি? হ্যাঁ
সব। তো ড্রোনটা পেলি তুই? ড্রোনটা পেলি? কিরে
উড়ে গেছে, যা যা,
চার্জ হচ্ছে বলো, চার্জ হচ্ছে, ব্যাটারি চার্জ হচ্ছে।
ড্রোনটা পেলি? ড্রোনে চার্জ হচ্ছে?
হ্যাঁ ব্যাটারিগুলো চার্জ হচ্ছে।
ও খালি ড্রোন চালাবে, খালি ড্রোন চালানোর মাস্টার।
আমি নিয়ে চলে যাব।
সকালবেলা ড্রোন চালিয়ে খাওয়াতে হবে।
আমাকে
ড্রোন চালালে খাওয়াতে হবে।
হ্যাঁ ড্রোন নিয়ে বেরোবে, তারপর খাবে ও।
চালাতে দেয়নি বাবা।
যতদিন পারি ততদিন করি, তা কি হবে?
আপনি এখন করবেন অনেকদিন।
ঠাকুমা আপনি বসবেন না?
আরে যতক্ষণ করতে পারি করতে হয়।
হ্যাঁ বাবা, তো পুরো টেবিল পুরো একদম
বেশ খেয়ে নাও।
না, এই যে এই যা হয়েছে এটাই অনেক।
রান্না বান্না সব ভরে গেছে। হ্যাঁ, ও
আমার
না আরো আছে।
মাংস মাছ খেতেই পছন্দ করে,
মাংস অন্যদিন খাবো,
আরে কি অন্যদিন খাবো, সব আছে,
মাংস খায় না। বাবা, আজকে একটু খেলে কিছু হবে না।
মাংস অন্যদিন খাবো, আর খেতে পারবো না।
খেতে হবে।
এই এত বড় বড় মাছের চাকা,
শুক্তো হয়েছে, চুনো মাছের একটা তরকারি হয়েছে, শুক্তো হয়েছে, ইলিশ মাছ হয়েছে, আবার এটা মনে হয় পেঁপে দিয়ে ডাল
এই এত বড় ইলিশ মাছের চাকা খাওয়া যায় নাকি
না, লাউ দিয়ে ডাল, গাছের লাউ।
হয়েছে, ও লাউ দিয়ে, গাছের লাউ দিয়ে ডাল। এত রান্না খাবো কি
বাবা?
এই যে ধোকা, মটন আছে।
করে? আবার ধোকা এসে গেছে।
না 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 না,
আর কিছু না, এগুলো হলে
না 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 খেলে হবে নাকি, একটু হলেও খেতে হবে।
আরে বিয়ে তো।
ওই তো।
ঠিক করে ধরো।
এদিকে তাকা।
না না না
আমি খেতে পারবো না, নষ্ট হবে রোজ, বিশ্বাস করুন।
আর নয়, এই দুটোতেই আমরা চালিয়ে নিয়ে নেব। প্রত্যেকটা রান্না একদম ফাটাফাটি হয়েছে।
ইলিশ মাছটা কত ওয়েট ছিল দাদা?
হ্যাঁ, এটা 1
ইলিশ মাছটা
ধোকা
কেজি 200 কি 100 এরকম কিছু হবে।
বিশাল বড় রিং পিস হয়েছে,
কিন্তু চওড়া ভালো মাছটা। টেস্ট আছে, টেস্ট আছে।
চওড়া। হ্যাঁ হ্যাঁ, দারুণ টেস্ট।
দেবো
দাঁড়া বাবা, পড়ে যাবে, পড়ে যাবে।
বহুদিন পর কাজলদার বাড়িতে এসে খাচ্ছি, খুব ভালো লাগছে।
প্রায় ক বছর হলো দাদা?
হ্যাঁ,
কত বছর পর এলেন?
3 4
4-5 বছর হবে।
4-5 বছর।
4-5 বছর।
আর আমি দুবার ঘুরে চলে এসেছি আপনাদের বাড়িতে।
এবারে গেলে পুরো সবাইকে নিয়ে যাবেন একদম পরিবারে।
হ্যাঁ, নিয়ে যাবো সবাইকে, নিয়ে যাবো সবাইকে।
দারুণ খাওয়া দাওয়া হলো জমজমাটি। এই অল্প সময় এত সুন্দর ব্যবস্থা করেছে, ইলিশ মাছ, খাসির মাংস, ডাল, শুক্তো, খুব ভালো খাওয়া দাওয়া হলো।
আমি তো এখন মাছ দিয়েই খাচ্ছি, এখনো মাংস খাইনি।
সকালবেলা আপনাকে খেতে হবে এক মোটামুটি চাল কুমড়ো পাওয়া যায় তো ওখানে?
হ্যাঁ,
খান এটা খান, খেয়ে দেখুন।
গুঁড়ো চাল কুমড়ো, গুঁড়ো চাল কুমড়ো জুস খাবেন সকালবেলা।
ঠাকুমা বলছে পৌষ মাসে এসছো, পিঠে না খাওয়ালে কি হয়, এত কিছু খেলাম, আবার শেষ মানে শেষে এই দেখুন পিঠে।
ফার্স্ট সকালে প্রথম খাবার। 8টার সময় 2 ঘন্টা কিছু খাবেন না, ব্রেকফাস্ট শুধু ফল দিতে হবে, না হলে
হবে নাহলে হবে না,
পাটি সাপটার মধ্যে পুরো একদম ক্ষীর ভর্তি, হেব্বি লাগছে।
হবে না, নাহলে 2 মাসের মধ্যে সম্ভব না। 2 মাসের মধ্যে সম্ভব না, 6 মাস লাগে।
মিনিমাম 6 মাস লাগবে।
আমার 2 মাস কমপ্লিট করে আমি খাবো না।
ওই দেখো দাদুকে দিয়ে দে।
স্ক্যান করলাম।
খাওয়া দাওয়া খুব ভালো হলো, খুব ভালো ঘুরলাম ঠাকুমার সঙ্গে, সময় কাটালাম। এই মোড়া নিয়ে যাবো, কাজলদা দিয়েছে দুটো মোড়া, একজন কাঁধে করে নিয়ে নিয়েছে।
মনে আছে? হ্যাঁ চলো, ওই যে দাঁতটা ভেঙেছে দেখো। চলো আসছি, টাটা Tata, bye Bye.
ঠিক আছে, হ্যাঁ এসো আবার, টাটা করো, bye bye. tata.
চলো। হ্যাঁ, বাবা আগে এগিয়ে গেছে। তো অনেকদিন পর মনের আশাটা পূর্ণ হলো, বেশ ভালো লাগলো সবাইয়ের সঙ্গে কথা বলে দেখা হয়ে। এবার আমরা কোথায় যাবো গো?
পৌষ মেলা
আজকে এলাম তো, আবার তো অর্জুনকে নিয়ে আসতে হবে পরে, তখন শেষ হয়ে যাবে, তখন গঙ্গা ওই মেলাটা শুরু হয়ে যাবে, জয়দেবের মেলা।
তখন কি শেষ হয়ে যাবে জয়দেবের মেলা। বীরভূমে প্রচুর মেলা হয়, প্রচুর।
জয়দেবের মেলা বাবা আসবেন বলছিলেন না?
এই যে আমরা এখন ডাক বাংলো মাঠে আছি, এখানে গাড়ি পার্কিং হলো আমাদের।
কি হাসি।
এবার আমরা টোটো ধরবো, তারপর যাব হচ্ছে যে মেলায়।
কিন্তু একটা মানে খারাপ ব্যাপার হয়ে গেল আর কি, কাজল দাদের বাড়িতে আমাদের শীতের সব পোশাকের ব্যাগটাই রয়ে গেছে। আমার চাদর ছিল, পরি সোয়েটার ছিল।
চলো টোটো উঠে পড়লাম, এবার সোজা বেরিয়ে যাবো।
এই যে উঠেছি, শুধু এদিক ওদিক এরকম বেঁকে বেঁকে যাচ্ছি, মেলা দেখা পাইনি এখনো, বেশ অনেকখানি চলে এলাম।
ধরো একে ধরো,
টোটো থেকে তো নেমে পড়লাম, আবার হাঁটা দিতে হবে, তারপরে মেলায় পৌঁছাতে পারবো।
আবার টাকা যাবো, ওই টাকা যাবো। শোনো, না না, এই যে সব বচকা বুচকি তলপি তলপা সব আমাকেই মেনটেন করতে হচ্ছে।
আমিও তো আছি তার মাঝখানে।
আবার হেঁটে হেঁটে মেলায় ঢুকে যাবো আমরা। এইবার কেনাকাটা খাওয়া দাওয়া শুরু হবে।
সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে নিজেরা হাত দেবেন না, পুলিশকে জানান।
তো ঢুকে গেলাম মেলাতে আমরা। এইবার তো শুরু।
বাচ্চার পরিচয়পত্র এবং নিজের ফোন নাম্বার লিখে সাথে দিয়ে দিন।
পিঠে পুলি কত রকমের দোকান।
মোবাইল ফোন
বীরভূম মানে পিঠে।
ইতিমধ্যেই জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে অনলাইনে জানান।
বাবরে যা ভিড়, তত ভিড়।
আপনারা প্রত্যেকে সিসি ক্যামেরার আওতায় আছেন। বাচ্চাদের সাথে আনা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন।
ये देखो, ये देखो, ये देखो, ये देखो।
সন্দেহজনক কোনো বস্তু নিজেরা হাত দেবেন না, পুলিশকে জানান।
পয়সা।
বাচ্চার পরিচয়পত্র এবং নিজের ফোন নাম্বার লিখে সাথে দিয়ে দিন।
মেন আবার কি এইখানে মেলা, এ বিশাল এরিয়া।
মেলা বাবারে, মেলায় ঢুকতে না ঢুকতেই ঠেলা ঠেলি, ওরে বাবা।
কপি
দেখো কালার না, অন্য কালার নাও, ব্ল্যাক কালার নিও নি। ওই গো দেখো,
হ্যাঁ, ছোট কদিন পড়বে?
হ্যাঁ কালো তো ভালো লাগছে, মোটাও আছে রুলের, এটা মারবেও ভালো।
120 টাকা, 120 টাকা। যা নেবেন একই দাম, দামাদামি করবেন না।
220। আর বড়টা 300।
বলছি
এই বাড়িতে একটা বারকোষ নেই, একটা বারকোষ ঠাকুর ঠাকুর পুজো করতে, ফল কাটতে। একটু চটালা হলে ভালো হতো না? আবার একটা কাঠাই নিবে বাবা। কাঠাই এগুলো কত? এগুলো 180 টাকা বলতে।
এগুলো কত করে?
এই যে অনেক কিছু কেনাকাটা হলো, ঘোড়া, বারকোষ সব কিছু।
ব্যাগ পাওয়া যাচ্ছে, পুলিশ কন্ট্রোল রুমের কাছে আছে, সাবধানে রাখবেন।
কত করে চিমনি এগুলো? 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
সকলকে জানানো হচ্ছে নিজের নিজের বাচ্চাদের সাবধানে রাখবেন।
নিয়ে না চিমনিতে লাগবে আমার।
না।
একে নিয়ে এক জায়গায় বসতে হবে, নাহলে ঘোরা যাবে নি।
ঘুরতে হবে না, ফালতু।
তাহলে আমি ওই দুটো ক্লিপ নেবো যে। ও বাবা একটু ধরো। বাবা রে,
Available at the stall near the police control room.
অনেক কিছু নেওয়ার আছে, কিন্তু কোলে কোলে নিয়ে ঘোরা যাবে না।
Kindly requested.
40 টাকা।
নাগরদোলাটা হেভি সাজিয়েছে অর্জুন, বলে আমি নাগরদোলায় চাপবো। ওই যে
আপনার বাড়ির লোকের সাথে আমার অনুসন্ধান কেন্দ্রে দেখা করুন। আপনার বাড়ির লোক
চালতা,
আর কোন রকম সহযোগিতার জন্য পৌষ মেলা অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করবেন। আমাদের এই অনুসন্ধান কেন্দ্রটি পুলিশ কন্ট্রোল রুমের কাছেই অবস্থিত।
বাবা গাটিয়ে মিষ্টি, প্রচুর মিষ্টি।
এদের সাথে দেখা করুন, আপনার বাড়ির লোকেরা অনেকক্ষণ থেকে আপনার জন্য অপেক্ষা করছে।
চলো এদিকে আসো। না দাদা তুমি বসো না, খাবে না, কফি খাবো, কফি।
হ্যাঁ, পুরো মেলাটা তো ঘুরতে গেলে আর 1-2 ঘন্টায় শেষ হবে না, 4-5 ঘন্টা।
তুমি খাবে? 4 ঘন্টা সময় লাগবে পুরো মেলা ঘুরতে।
তো আমরা প্রায় ঘন্টা খানেকের মতো মেলা ঘুরলাম। পরীকে নিয়ে আর যাওয়া সম্ভব নয়, আমি বসবো এবার।
অনেক কিছু কেনাকাটা হলো, এবার একটু কফি খাবো, তারপরে পরির একটা সোয়েটার কিনবো, নিয়ে পালিয়ে যাবো। হ্যাঁ আমার ধরে নাও কফি। এতক্ষণ যে ক্লান্ত হয়ে গেছিলাম ঘুরে ঘুরে একটু চাঙ্গা হলাম। আলু ভাজা খাও একটু।
হ্যাঁ, সস দিতে ভালো লাগে না, এমনি বরং ভালো।
বাদাম ভাজা খেতে হবে, বাদাম ভাজা। অর্জুন বন্দুক নিয়েছে, বন্দুক একটা তোর আর একটা দিছি দাদা
বাচ্চার।
টুম্পা হেমব্রম খোঁজ করছে, আপনি এনএসএস ভলেন্টিয়ার অফিসে এসে দেখা করুন।
এই কটকটিটা খুব ভালো লাগে খেতে আমার। 500 তো 500। বেরিয়ে পড়লাম, মেলা দেখা শেষ, মেলা দেখা শেষ। আমরা ওইটাতে ঢুকবো। ও মামা বাহ, কি সুন্দর মূর্তি তো। হ্যাঁ কি কই, দারুণ দারুণ সব হাতের কাজ, মূর্তি। যেখানেই যাই মশলা মুড়ি খাই, টেস্ট দেখি যে কে কত ভালো মশলা মুড়ি বানাতে পারে। কাকাটা খেয়ে দেখি কেমন টেস্ট। কাকা তোমার পয়সা দিলাম। খুব ভালো।
দারুণ বানিয়েছে ময়নামুড়িটা, খুব ভালো। হাঁটতে হাঁটতে দম বেরিয়ে যাচ্ছে। ওরে বাবরে মামা, নিজে চলে এলাম রুমেতে, পরি ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়। সারাদিন খুব পরিশ্রম হলো, পরিশ্রম মানে ঘোরাঘুরিতে পরিশ্রম হয়েছে বেশি। রুমে তো ঢুকে গেলাম, এবার খাওয়া দাওয়া করবো। রাত্রে ডিনার সারতে হবে। রুটি তো কিনে নিয়ে এসেছি আমরা, দেখেছেন, রুটি আর মিক্স ভেজ।
রুটি আর কি নিয়ে এসছো? আচ্ছা, এই যে আমি আগে পরীকে রেডি করি, তারপর তো।
ঘর দরের যা অবস্থা। কি হয়েছে বাবা?
হ্যাঁ,
সারাদিন পরিও খুব আনন্দ করেছে, এখন রাত্রে একটু ঘুম পেয়েছে, ঠিক আছে।
অর্জুনকে দুটো দাও।
মিক্স ভেজটা দারুণ বানিয়েছে।
হ্যাঁ,
আজকে সারাদিন তো খেয়ে খেয়ে দিন কেটে গেল। কাজলদার বাড়িতে এত কিছু খেলাম, মেলায় খেলাম, আবার এখানেও খাচ্ছি। তো যাই হোক, আজকে ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা খাওয়া দাওয়ার পর ঘুমাবো। কালকে আবার পিকনিক আছে, দেখা যাক পিকনিক হয় কিনা।
আর আজকে যা যা কেনাকাটা করেছি কালকের ব্লগে দেখাবো।
আজ মেলায় যা যা কেনাকাটা আছে কালকে ব্লগে দেখানো হবে।
হ্যাঁ, পরিও হ্যাঁ বলে দিয়েছে। হ্যাঁ।